আজ বিধানসভা প্রেস ক্লাব থেকে শুভেন্দু অধিকারী সাংবাদিক সম্মেলন করে জুনিয়র ডাক্তারদের আন্দোলন এবং মহিলা পুলিশ কর্মীদের নিয়ে কি বললেন শুনুন ট্রেনিংয়ে থাকা মহিলা পুলিশকে ব্যবহার করেছে পশ্চিমবঙ্গ পুলিশ তার বৈধতাটা সরকারি নোটিফিকেশন করে আনার ব্যবস্থা করা হয়েছে যে ট্রেনিরা ডিউটিও করবে ট্রেনিং করবে আমি ট্রেনিদের বলবো তাদেরও ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করার অধিকার রয়েছে প্রতিবাদ করা এবং এটা রিফিউজ করা মুখ্যমন্ত্রী বলছেন যে বর্ধমান থেকে তিনি ফেরার সময় দেখেছেন রাস্তার দুপাশে শিল্পই শিল্প টোটালটাই শিল্প হয়ে গেছে কোনো জমি খাতা নেই না এটা মুখ্যমন্ত্রী শুধু নয় মুখ্যমন্ত্রীর যারা অনুগামী তারা অনেক আগেই বলেছেন হুগলি তৃণমূলের প্রার্থী ছিলেন তিনি যখন ভোটে প্রার্থী পদ পেয়েছিলেন পরে এমপি হয়েছেন তিনি শুধু কুইন্টাল কুইন্টাল জল এবারে বলেছেন তা নয় তিনি এর আগে বলেছেন আমি গোটা ধোঁয়া দেখতে দেখতে এসেছি থেকে শেষ হয়ে গেছে মুসলিম ভোট আর পুলিশ এই দুটো করে এই রাজ্যতে ক্ষমতায় আছে সাধারণ মানুষের সমর্থন নেই ভোট হয় না মানুষ ভোট দিতে পারে না গণতান্ত্রিক অধিকার নেই আর মুখ্যমন্ত্রী যে কত যে দশ লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে সেদিনই বাংলার মানুষ প্রতিক্রিয়া দিয়েছে সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে মেন স্ট্রিম মিডিয়াতে এবং জনে জনে যে এত বড় মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী জনপ্রতিনিধি স্বাধীনতার পরে আমাদের দেশে আর আসে এরপর জুনিয়র ডাক্তারদের আন্দোলন নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন শুনুন ওরা ভালো লড়াই দিয়েছেন লড়াই করছেন ওরা কোথায় থামবেন কোথায় যাবেন কমপ্লিটলি ওদের নিজস্ব ব্যাপার এর সঙ্গে কোনো মন্তব্য করা পরামর্শ দেওয়া উচিত না আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে যে পার্টি বিধানসভায় দু কোটি তেত্রিশ লক্ষ দু কোটি আঠাশ লক্ষ ভোট পেয়েছে লোকসভায় দু কোটি তেত্রিশ লক্ষ ভোট পেয়েছে একটা বিগ ব্লক মানুষ ভোট দিয়েছে আমি এল ওপি হিসেবে একটা পরামর্শ ওদের দিয়েছিলাম যখন রাজ্য সরকার ওদের চিঠি দিয়ে ডাকল আমি তখন বলেছিলাম যে আপনারা এই আন্দোলনকে অরাজনৈতিক রেখেছেন রাজনৈতিক নেতা নেত্রী জনপ্রতিনিধিদের ভিড়তে দেননি পতাকা ব্যবহার করতে দেননি রাজনৈতিক স্লোগান দিতে দেননি আমাদের এতে কোনো আপত্তি নেই সমর্থন আছে আপনারা রাজনৈতিক লোকের সঙ্গে বসবেন না আপনারা আধিকারিকদের সঙ্গে বসুন আমি সেদিন পরামর্শ দিয়েছিলাম এয়ারপোর্টের গেটে দাঁড়িয়ে মুখ্য সচিবের সঙ্গে বসুন সাংবিধানিক প্রধান রাজ্যপালের মধ্যস্থতায় বসুন আপনি আপনাদের রাজনৈতিক পরামর্শ না নেওয়ায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গলায় পরামর্শ না দেওয়ার সুর শুনুন কি বললেন সেটা আমরা আমি আর নতুন করে আমার ভাই বোনদের পরামর্শ দিতে চাই শুধু একটা খবর পেয়ে খুব কষ্ট লাগলো ওরা একটা কনভেনশন করার জন্য ধনধান্য বুক করেছিল এবং ফিরাদ হাকিমের কাছে কনসেশন চেয়েছিল রেটে প্রথমে কর্পোরেশন পারমিশন দেওয়ার পরেও পরে আমার মনে হয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশে ওই পারমিশন প্রত্যাহার করা হয়েছে বাতিল করা হয়েছে তাদের ওদের কি চোখে মুখ্যমন্ত্রী দেখেন বা তৃণমূল দেখে এইটা থেকে প্রমাণ হয়ে গেল এই ঘটনা থেকে এটা আমি শুনেছি এবং এটা আমার খারাপ আজকে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার জানিয়েছে যে এটা দু হচ্ছে ছ মাস অন্তর এটা নতুন করে রিনুয়াল করা হয় আর এই এইটা শুধু দাস থেকে ভিক্টোরিয়া পর্যন্ত বলবৎ আছে রাজ্য সরকার অসংখ্য মিথ্যে কথা বলে কোর্টে কোর্ট সেটা জানে ভারতীয় জনতা পার্টিকে একশোর বেশি কর্মসূচি করতে হয়েছে হাইকোর্টে গিয়ে তার মধ্যে আমাকেই নিতে হয়েছে ছিয়াত্তরটা আমার রামনগরে একটা রবিবার দিন কর্মসূচি রয়েছে ওখানে একটা ধর্ষণ হয়েছে তার সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের সাতজন যুক্ত দুজন জেলে গেছে সেই কর্মসূচির এখন অব্দি পারমিশন নেই ন্যাচারালি রাজ্য সরকার এই ধরনের ভালো ভালো কথাগুলো কোটে এগুলো বলছে আর আপনারা বলছেন এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই রাজ্য সরকার বিরোধীদের কণ্ঠরোধ করে এবং রাজ্য সরকার প্রধান বিরোধী দল বিশেষ করে বিজেপি বিজেপিকে কোনো কর্মসূচি করতে দেয় না শ্যামবাজারে ধর্না বলুন হাজরাতে দুশো জন নিয়ে মিটিং বলুন আর ধর্মতলার ধর্ণা বলুন সব জায়গায় কোর্ট থেকে অনুমোদন নিয়ে আমাদেরকে পারমিশন নিয়ে করতে হয় এমনকি সন্দেশখালিতে বিরোধী দলনেতাকে ঢুকতে গেলে তিনবার হাইকোর্টে যেতে হয় এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার আসা পর্যন্ত ওনাকে দাঁড় করিয়ে রাখা হয় আমাদের মাটিতে রাস্তায় বসে থাকতে হয় অথচ ওনাদের দলের মন্ত্রী বিধায়কদের জোড়ামন্ত্রী তখন পার্থভৌমিক মন্ত্রী ছিলেন সুজিত বসু নারায়ণ গোস্বামী এমএলএ সুকুমার মাহাতো এমএলএ তাদের ক্ষেত্রে কোনো পারমিশন লাগে না পশ্চিমবঙ্গে গণতন্ত্র যে বিপন্ন আর মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের যে একমাত্র টার্গেট বিজেপি এটা প্রমাণিত হয়েছে সিপিএম এর এসব লাগে না সিপিএম এর সঙ্গে ওদের সেটিং আছে ওদের সিপিএম এর পারমিশন ছাড়াও প্রোগ্রাম করতে পারে দরকার প্রোগ্রামের জন্য পুলিশের ব্যবস্থাও থাকে একদিন লালবাজার অভিযান ছিল সিপিএম এর ওটা কথা বলে চেঞ্জ করে দিয়ে ওই অন্যদিকে নিয়ে চলে গেছে বলছি এই থ্রেড কালচার নিয়ে নানা অভিযোগ উঠছে তার মধ্যে দেখা যাচ্ছে যিনি পোস্টমর্টম করেছিলেন তার বক্তব্য নিয়ে একটা নতুন করে জল্পনা শুরু হয়েছে মুদ্রাকোতলা আর জিগর একটা জটিলতা কিন্তু এখনো স্টিল বজায় রয়েছে এখনো অভয়ে বিচারও পাইনি এই যে পরিস্থিতিটা এটা কবে স্বাভাবিক হবে বলে আপনি মনে করছেন সবকিছু সামনে আসবে এই থ্রেড কালচার বন্ধ হবে কবে সেটা নেই ফ্রেড কালচার বন্ধ হবে মনে না পুলিশ যদি নিরপেক্ষ না হয় তাহলে থ্রেড কালচার বন্ধ হবে কেন পুলিশ তো নিরপেক্ষ নয় পুলিশ তো পার্টি ক্যাডার করের ঘটনার সময় পুলিশের প্রেস ব্রিফিং গুলো তাদের যে ভাষাগুলো এটা সাধারণ পুলিশ কনস্টেবল এসআই এসআই রা নয় আপনি সুপ্রতিম সরকারের যে ভাষা ইন্দিরা মুখার্জির যে সাংবাদিক সম্মেলন তাতে কি একবারও মনে হয়েছে যে এরা পুলিশ তৃণমূলের মুখপাত্র মন্ত্রী নেতাদের থেকেও উপরে উঠে এক কাটি বেড়ে যে ভাষাতে তারা অ্যাটাক করেছেন আজকে অভয়ার বাড়ি থেকে রিয়াক্ট করতে হয়েছে যে ইন্দিরা মুখার্জি মিথ্যাবাদী লায়ার আর থ্রেড বন্ধ হবে কি করে থ্রেড বন্ধ করতে গেলে হলে পশ্চিমবঙ্গ পুলিশের অন্তত গোটা দশের আইপিএস কে গ্রেফতার করতে হবে অ্যারেস্ট করতে হবে সেন্ট্রাল ক্যাডার এদেরকে তুলে অন্য রাজ্যে পাঠিয়ে দিতে হবে আপনি যদি এদের কোমর ভাঙতে না পারেন প্রশাসনিক আইনগত তাহলে কোনোদিন এই থ্রেড কালচার বন্ধ হবে না যারা থ্রেড করছে তারা জানে যে জিডি হবে না এফআইআর হবে না অ্যাকশন হবে না পুলিশ পুলিশ আমাদের সঙ্গে আছে পুলিশ মানে তৃণমূল তৃণমূল মানে পুলিশ থ্রেড কালচার কোনোদিন বন্ধ হওয়ার বিষয় নয়

নিরমূল মানে চোর বলেছেন যে রোগী কল্যাণ সমিতিতে আর রাজনীতির কোনো লোক থাকবে না কিন্তু এটা শুধুমাত্র কলকাতার জন্য জেলাতে কিন্তু একজন করে রাজনৈতিক প্রতিনিধিকে রাখা হবে রোগী কল্যাণ সমিতি এটা তো স্পষ্ট দিই চাই না আমরা প্রথম থেকে যে দাবিতে বিজেপি লড়াই করছে যে সমস্যার মূল হচ্ছে মমতা এনার্জি তফা এক দাবি এক মমতার পদত্যা। আমরা পুজোর সময়ও সিগনেচার ক্যাম্পেইনিং এ থাকব এই ইস্যুতে আর পুজোর পরে আমরা সমস্ত সিগনেচার মাথায় করে নিয়ে রাজভবনে দিয়ে আসবো বড় জমায়েত করে অতএব এটা খুব পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক অঙ্কে হসপিটালগুলো স্বাস্থ্য কেন্দ্রগুলোকে নিয়ন্ত্রণ করতে ডাক্তারদেরকে চাপে রাখতে হসপিটাল থেকে মিথ্যা মেডিকেল রিপোর্ট বানিয়ে বিরোধীদের ফাঁসাতে আর বিরোধীরা আক্রান্ত হলে তারা যাতে চিকিৎসার সুযোগ না পায় তাদের গ্রিভিয়াস ইঞ্জুরিকেও যাতে সিম্পল ইঞ্জুরি করে দেওয়া যায় বাঁকুড়ার বিষ্ণুপুরের গ্রামে শারীরিক নির্যাতনে মৃত বধুর পোস্টমার্টাম রিপোর্ট স্নেক বাইটে পরিণত যাতে করা যায় তার জন্যই রুগী কল্যাণ সমিতির মাধ্যমে হসপিটালগুলোগুলোকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চান কলকাতাতে এই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে নারায়ণস্বরূপ নিগমরা এখন করে দেবে যেহেতু কলকাতাতে ডাক্তার বোনকে কেন্দ্র করে জনরোষ ব্যাপকভাবে হয়েছে তাই খানিকটা ক্যামোফেজ করার জন্য তিনি কলকাতাতে ডাক্তারবাবুদের বসিয়ে বাকি রেস্ট অব দি বেঙ্গল কলকাতা তো এইটুকু এগারোটা বিধানসভা নেই দুশো তিরাশিটা বিধানসভা তো জেলায় ওখানে আমার রাজ চলবে এবং সাথে সাথে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে অশিক্ষিত অর্ধশিক্ষিত প্রাইমারি স্কুল পাস করেনি এমন তৃণমূল নেতাদেরও বসিয়ে রেখেছেন আপনি ভাবলে অবাক হয়ে যাবেন স্কুলের গন্ডি পেরাইনি এমন নেতা নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের মাথায় গেছে এই হচ্ছে মমতা ব্যানার্জির আসল স্বরূপ কারণটা হচ্ছে ডাক্তার ডাক্তারবাবুদের নিয়ন্ত্রণে রাখা হসপিটালে আয় ব্যয় যোগ কিছু টাকা মারার ব্যবস্থা করে দেওয়া ও খাও তৃতীয় হচ্ছে পলিটিক্যাল মিথ্যা মামলা মেডিকেল সার্টিফিকেট জোগাড় করা যাতে বিজেপি সব বিরোধীদের উপরে মিথ্যা মামলা করা যায় নন ননবেল সেকশন দিয়ে টু দিয়ে ভালো ভালো লোকদেরকে তিনশো সাতের সেকশন লাগিয়ে রেফার টু পিজি করে শুয়ে দিনের পর দিন বিজেপির কার্যকর্তাদের জেলের ভিতরে রাখা যায় সেই জন্য তিনি পলিটিক্যাল লোকদের করেছেন আর রিক্রুটমেন্ট বোর্ডেও তিনি একইভাবে সব জায়গায় রাজনৈতিক লোকদের বসিয়ে রেখেছেন ডাক্তারবাবুদের আর চিকিৎসা কর্মীদেরকে নিয়ন্ত্রণ করার জন্য পরিবর্তন হবে ব্যবস্থার তখনই যখন মমতা ব্যানার্জি প্রাক্ত হবে এই বোধ বুদ্ধিটা যতক্ষণ বাংলার সমস্ত মানুষের আসবে উনচল্লিশ শতাংশ মানুষের এসেছে তাই তারা ফুলে ভোট দিয়েছে এই বোধ বুদ্ধিটা যতক্ষণ যখন একান্ন শতাংশ মানুষের মধ্যে এসে যাবে বাংলায় তখনই বাংলায় আসল সমস্যা সমাধান হবে তার আগে কোনো সমস্যার সমাধান হবে না এটা ধ্রুব সত্য আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল